মাইর আলো হে মমি মায়ের দোয়াল হে দেওয়মি মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। বিপদে পড়বে না তুমি যখন এজে থা মায়রদোয়ালো হে মমি মায়ের রে দেওয়াল মায়ের দোয়া আলো হে মামে নে মায়ের দোয়া আলো merhaba ভাই আমার বন্দর আমার হযরত বাইজিদ বুস্তামীর নাম শুনেছেন আপনারা বাইজিদ বুস্তামী রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাকের একজন মহান ওলী ছিলেন ছোটবেলায় বাইজিদ ছাত্রজীবনে লেখাপড়া করতেছে রাতের বেলা রাতের বেলা লেখাপড়া করে বাইজিদের মা আর বাইজিদ দুইজন ঘরে আর কেউ না বাইজিদের বাবা আগেই ইন্তেকাল করেছেন রাত্র গভীর হয়ে গেছে বাইজি ঘুমায় না মা বাসার মধ্যে মা অসুস্থ সন্তানকে ডাক দিয়ে বলে সন্তান ও বাইজি বাইজি বলে মা আমাকে কেন ডাকছো বাবা আমার পানির তৃষ্ঠা হয়েছে আমার একটু পানি খাওয়াও আগেকার যুগে আগেকার যুগের অবস্থা এমন ছিল বাড়ি বাড়ি কিন্তু টিউবওয়েল কথা কয় না ছিল ছিল না কয়েকবারই খোঁজলে টিউবওয়েল পাওয়া যেত না ঠিক কিনা আর মরুভূমির অবস্থা আরব দেশের অবস্থা এমন ছিল খাওয়ার পানি মানুষ কূপ থেকে উত্তোলন করতো কিসের থেকে কূপ থেকে উত্তোলন করতো আর আগের যুগে আমাদের দেশে তো এক সময় মানুষ কলের পানি পায় না পুকুরের পানি পান করছে আগের দিনের মুরুব্বী যারা আছেন তারা বলতে পারবেন পুকুরের পানি পান করতো ওইটাই বিশুদ্ধ পানি ছিল ঠিক কিনা এখন তো কত কিছু বাইর হয়ে গেছে কথা আর আর্সেনিক এই সেই বাক্সা কত কিছু শেষ নাই ঠিক কিনা আর আগের যুগে কি এত কিছু ছিল যা পাইছে তা খাইছে আল্লাহ একবার সব হজম হয়ে বাইরে গেছে ঠিক কিনা আর এখন কত পরীক্ষা নিরীক্ষা কত কিছু এরপরও অসুস্থ হয়ে পড়ে ঠিক কিনা হজমা এই বুস্তামী রহমত মা তার কাছে পানি খেতে চাইছে তৎকালীন সময় আমরা দেখেছি আমরাও দেখেছি এক সময় মানুষ মাটির কলসিতে পানি পান করত মাটির কলসিতে পানি রাখতো ঠিক কি না মাটির কলসিতে পানি রাখলে গরমকালে যত গরমই হোক আপনি মাটির কলসিতে পানি রাখবেন পানিটা ঠান্ডা থাকবে এখন তো পানি রাখতে আর মাটির কলসির আগে না এখন তো সবার ঘরে ঘরে কি আছে জোরে কন কি আছে ফ্রিজ আছে ফ্রিজ এখন বোতল বেরা পানি ফ্রিজে ঠিয়া দেয় বাস ঠান্ডা হয়ে যায় ওই ঠান্ডা পানি খায় ওই ঠান্ডা পানি ফ্রিজের ঠান্ডা পানি আর মাটির কলসির ঠান্ডা পানি দুইটা কি এক কখনো না কখনো না আপনার ফ্রিজের ঠান্ডা পানিটা এটা আপনার জন্য পুরোপুরি আপনার শরীরের জন্য ফিট না কিন্তু কলসির যে ঠান্ডা পানি এটা আপনার জন্য রোগের প্রতিষেধক সোমান আর তৎকালীন সময়ে পানির কলসি থাকতো ঘরের বাহিরে ঘরের পিড়ার উপরে আপনারা কি কন পীড়া কন না কি হ্যাঁ ঘরের বাহিরে সংসার নিচে ঘরের পীড়ার মধ্যে কলসিটাকে বসায় রাখা হতো একটু কলসির তলিটাকে গোল করে একটু গর্তের মতো করে ওখানে কলসিয়া বসায় রাখতো ঠিক কিনা হাজরত বাইজিদ বুস্তাম রহমতুল্লাহ আলাই গভীর রাত্র গিয়ে দেখে কলসিতে পানি নেই আল্লাহ আকবর বলেন কলসিতে কি নাই পানি নাই এখন পানি আনতে যেতে হলে গভীর রাত্র অনেক দূর যাওয়া লাগবে এক মাইলের উপরে রাস্তা আমি আপনি যদি হইতাম আমি আপনি যদি হইতাম তাহলে মায়ের কাছে গিয়ে বলতাম মা কলসিতে তো পানি নেই এত রাতে তো পানি আনা সম্ভব না সকালে পানি আন না তোমার খাওয়া ঠিক কিনা আমি এ কথা বলতাম আপনারা বলতেন কিনা আমি জানি না বুঝতে আমি রহমতুল্লাহ মা যখন তাকে বললেন রে বাইজিদ এক গ্লাস পানি দাও আমার পানির পিপাসা হয়েছে হজরত বাইজুদ বুস্তামি লেখাপড়া রেখে ঘরের বাইরে গিয়ে দেখে কলসিতে পানি নেই কলসিটারে কলসিটারে কাকে লইয়া অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে পানির জন্য চলে গেছে পানি নিয়ে যখন ঘরে ফিরল ঘরে ফিরার পরে দেখে মা হজরতে বাইজুদ বস্তামি রহমতুল্লাহ এর মা ঘুমায় পড়ছে সোভাগাল্লাহ মা কি করছে ঘুমায় গেছে এখন বাইজ বুঝতে কলসি থেকে এক গ্লাস পানি নিয়ে মায়ের শিয়রে পানির গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছে না রাত্র গভীর হয়ে গেছে রাত চলে যাচ্ছে এইরকম দাঁড়ায় থাকতে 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 দীর্ঘ সময় যখন দাঁড়িয়ে থাকতেন দাঁড়ায় থাকতে থাকতে মজান সাহেব ফজলে আজান দিয়া দিছে তখন এটা বলার সাথে মায়ের ঘুম ভেঙে গেছে ঘুমটা ভাঙার পরে সাইয়া দেখে বাইজিত পানির গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছে প্রচন্ড শীতের রাত মা বললেন বাইজিৎ তুমি এখানে দাঁড়িয়ে আসো কেন কেন দাঁড়িয়ে আছ মা এই কথা সন্তান পানি পানি দিয়ে ও সন্ধ্যা রাত্রে তুমি খেতে চেয়েছিলে বাইরে কলসিতে গিয়ে দেখি পানি নাই আমি পানি আনার জন্য কুয়ার মধ্যে চলে গেলাম পানি এনে দেখি তুমি ঘুমিয়ে পড়ছ তোমাকে ডাকবেই নাই কারণ তোমারে ডাক দিলে তোমার কষ্ট হবে এই হলো সন্তান আল্লাহ আকবার তোমার ডাক দিলে কি হবে তোমার কষ্ট হবে তোমার ডাক দিলে তোমার কষ্ট হবে এই চিন্তা করে আমি তোমার যদি তুমি আরো বেশি অসুস্থ হয়ে পড়ার জন্য আমি ডাক দেই নাই সারাটা রাত আমি গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছি যখন তুমি ঘুম থেকে জাগবে তখন তোমার পানি পান করাবো এই কথাটা শুনে মায়ের কলিটা ভরে গেছে সন্তান রে বুকে জয়া বুকে জয়া মা চোখের পানি ফেলে কান্দে আর সন্তানের জন্য দোয়া করে নামাজের মুসল্লা দাঁড়িয়ে গেলেন মা নামাজের গিয়া আল্লাহ দোয়া করে আল্লাহ আমার সন্তানের আচরণে আমি এত খুশি হয়ে গেছি এত খুশি হয়ে গেছি আমার সন্তান তার তুমি জামানার মস্ত বড় অলি দাও কি বানায়া দাও জোরে না মায়ের দোয়া কবুল হয়েছে না হয় নাই জোরে কন মায়ের দো আলো হে মমিন মায়ের দোয়াল মায়ের দোয়াল হে মমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়ালাও হে মমিনে মায়ের দোয়ালাও মায়ের দোয়ালাও হে মমিনে মায়ের দোয়ালাও আল্লাহ আকবর যুবক মা যার জীবিত আছে তার কপাল ভালো কেন কপাল ভালো এই জন্য কপাল ভালো আল্লাহর হাবিব জাহানের বাদশাহ কামলিওয়ালা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লামের সাথ করেছেন হাদিস শরীফের মধ্যে আছে নবীজি বলেছেন রে জগতের মানুষের সোনা সন্তান আর মা বাবার মর্যাদা কেমন দেখো মা বাবা যাদের জীবিত আছে কোন সন্তান যদি মা বাবার চেহারা দিকে যদি নাক নজরে যদি একবার থাকা আল্লাহ পাক তার আমলনামায় একটা মুবুল হজ্জ ওমরার সওয়াব লিখে দিয়ে দেয় সুবহানাল্লাহ সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন আর সুল ইয়া হাবিবাল্লাহ হে দয়াল নবী হে মহান নবী হে নূরের নবী হে হায়াতুন নবী जिंदा নবী কমলে ওয়ালা নবী উম্মতের কান্দারি নবী সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি দৈনিক দুইবার তাকায় আল্লাহর হাবিব বললেন দুইবার তাকালে দুইটা হজ সব লেখা হয়ে যায় সাহাবাই মন মানে না আবার প্রশ্ন করলেন হাবিব আল্লাহ সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি দৈনিক তিনবার তাকায় আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন তিনবারের প্রশ্ন যেহেতু করেছে আবারও প্রশ্ন করতে পারে আল্লাহর জবাব দিলেন ও আমার সাহাবেরা তোমরা শোনো কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে যদি দৈনিক নেক নজরে এক শতবার থাকায় তার আমল নামায় হজ্জ হজ্জমার সব দিয়ে দিবে প্রতি নজরে নজরে হজমার সব আল্লাহ আকবার তাহলে এমন মা আছে এমন বাবা আছে তার কপাল ভালো না খারাপ তার কপাল ভালো শুধু কপাল ভালো না তার মতো আমি মনে করি এই জগতে আর কেউ আর কেউ নেই কেউ হতে পারে না এই জন্য যুবক ভাইয়েরা যারা আছেন আমি যুবক ভাইদের উদ্দেশ্যে উদ্দেশ্য বলবো আরে যুবক তোমার মা তোমার জন্য অনেক কষ্ট করেছে তোমার বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে খবরদার খবরদার বলেও তুমি বাবা মার প্রতি অসম্মান করবে না কিন্তু দুঃখের বিষয় কিছু কিছু বাবা মাও আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন সন্তানের প্রতি যেমন মা বাবার হক রেখেছেন আবার মা বাবার প্রতিও সন্তানের হক রাখছে কি রাখে নাই জোরে কন সন্তান যেমন মা বাবার হক আদায় করবে আবার বাবা মারও দায়িত্ব আছে সন্তানের হক আদায় করা কথা বলেন কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা সব সময় শুধু মা বাবার হক সন্তানের প্রতি এটাই বলি যে সন্তান মা বাবার খেদমত করবে মা বাবার হক আদায় করবে কিন্তু সন্তানের হক যে মা বাবা আদায় করতে হবে এটা আসলে আমরা সচরাচর কম বলি কথা বলেন ঠিক কিনা এমনও বাবা মা আছে যদি পাঁচ ছেলে থাকে দেখা গেছে চার ছেলের প্রতি নজর একরকম এক ছেলের প্রতি নজর আর এক রকম এইরকম বাবা মা আছে না নাই পাঁচ ছেলে থাকলেন তিনজন দেয় একরকম দুইজন দেয় আরেক রকম আছে না নাই এগুলো নিয়ে বিশৃঙ্খলা হয় কি হয় না খবরদার কোনো বাবা মা যদি সন্তানের প্রতি সমান নজর না রাখে তাহলে ওই বাবা মাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে স্যার হবে স্যার হবে না জবাব দিতে হবে এজন্য জন্য প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানের প্রতি সমান নজর রাখা আল্লাহ আকবার বলেন তাহলে আর কবরে গেলে তোমার কষ্ট হবে না জোরে বলেন কবরে গেলে কি হবে না কষ্ট হবে না এমনও বাবা আছে এমনও বাবা মা আছে মনে করেন তিন ছেলে চার ছেলে পাঁচ ছেলে এক পোল সব দিয়া বাকি গুলার দেয় না আছে না নাই হ্যাঁ এমনও বাবা মা আছে ছেলেদেরকে সব দিয়ে দেয় মেয়েদেরকে দেয় না আছে না নাই এমনও বারানো আছে মেয়েদেরকে সব দিয়ে দেয় ছেলেদেরকে দেয় না নামজুবিল্লাহ বলেন খবরদার খবরদার এ মোংলা কুমারখালী এলাকায় নাই তো আছে আল্লাহ যেন হেদায়েত করে জোনে বলেন আমিন কান খুলে শুনে রাখেন সন্তানদের প্রতি যদি সমান আচরণ না করা হয় কেমতের ময়দানে বাবা মাকে লাগবে আর সেই জবাবদেহিটা কি হতে পারে তো না খবরদার সাবধান সাবধান আবার এরকমও আছে সন্তানের প্রতি বাবা মা সমান নজর না রাখার কারণে সন্তান রাগ হইয়া বাবা মার প্রতি অত্যাচার ও বিচার করে আছে না নাই না এটা করা যাবে না এটা করা যাবে না মনে রাখবেন আপনার মা বাবা যদি আপনাকে ঠকায় আপনি ধৈর্য ধরবেন কথা কয় না আপনি কি করবেন ধৈর্য ধরবেন বিচার দিবেন কার কাছে জোরে বলেন বিচার কার কাছে আল্লাহর কাছে বিচার দিবেন আপনার বিচার করার প্রয়োজন নেই আমার আল্লাহকে বিচার করবে না অবশ্যই বিচার করবে অবশ্য বিচার করবে নিজের হাতে কখনো নিজে আইন উঠাই নেবেন না শাসন উঠাই নেবেন না আল্লাহর উপরে ছেড়ে দিবেন মনে রাখবেন আপনার বাবা মা আপনাকে সম্পত্তির দিক থেকে যে ঠকটা দিয়েছে এর চাইতে বেশি অর্থ সম্পদ আমার আল্লাহ আপনাকে দিতে পারেন পারে কি পারে না পারে কি পারে না এই বিশ্বাস আছে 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 কার কার আছে দেখতে চায় আজকের মাহফিল সম্মানিত হাজরিন এই জন্য বাবা মার সাথে আমরা খারাপ আচরণ করবো না কথা বলেন করব কখনো করব না ভাইরা আমার বন্ধুরা আমার মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না যতই মা বাবা আপনার উপরে টর্চার করুক মা বাবা যদি আপনার ঠকায় আপনি আরো বেশি করে মা বাবার খেদমত করবেন কথা কয় না কি করবেন আরো বেশি করে ক্ষেদমত করবেন দেখবেন এক সময় মা বাবার সেটা সচেতনতা আসবে তাদের মধ্যে সচেতনতা যখন আসবে তখন দেখা গেছে সম্পদ তো দিয়ে দিছে অন্য পোলারে সম্পদ দিয়ে দিছে কিন্তু সচেতনতা যখন আসবে আপনাকে এমন একটা সম্পদ দিবে ও যারে জায়গা জমি লিখে দিছে ও চাইতে অনেক বেশি বেশি সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানাই দিবে সেই সম্পদটা কি সেই সম্পদটা কি দোয়া বড় সম্পদ আছে আছে। সম্মানিত শুধু ভাইরা আমার এই জন্য বাবা মার প্রতি সুন্দর আচরণ আমরা করব। কারণ বাবা মার প্রতি সুন্দর আচরণের চাইতে উৎকৃষ্ট আর কিছু হইতে পারে না সম্মানিত হাজরিন বাবা মার প্রতি সুন্দর আচরণ করব প্রত্যেকটা বাবা মা সন্তানের প্রতি সুন্দর আচরণ করতে হবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়ের মধ্যে রহমত নাজিল করবেন কারণ আমরা যারা রয়েছি আমরা আখেরি জামানার নবীর উম্মত কথা বলেন আমরা কার উম্মত আখেরি জামানার নবীর উম্মত আল্লাহর হাবিব দু জাহানের বাদশা কামলিওয়ালা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার তো মা নাই আমি আমার মাকে পাই নাই মায়ের আদর আমি পাই নাই বাবাকে আমি দেখি নাই যদি আমি মাকে পাইতাম তাহলে আমার কলিজাটা সিরা তাদেরকে খাওয়াই দিতাম আল্লাহ আকবর বলেন আল্লাহর হাবিব আল্লাহ নবীজি একদিন বসা উস্কো খুস্কো চুল লালো মেলো চুল নিয়ে একজন মহিলা নবীজির দরবারে হাজির আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের যে রুমাল রুমাল খানা বিছায়া দিলেন মাটি জমিনের মধ্যে বিছায়া ওই মহিলাকে বসার জন্য জায়গা করে দিলেন সাহলাই ক্রাম দেখে আশ্চর্য হয়ে গেলেন এই মহিলার কত বড় সাহস দৌজাহানের বাদশাহ কামলিওয়ালা নবী মহাম্মদ রসুলল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের রুমালের উপরে বসে গেছে তারা হিমশিম খাচ্চে কিছু কিছু কিন্তু কিছু বলতে সাহস পাচ্ছে না আল্লাহর হাবিব ওই মহিলার সাথে কুশল বিনিময় করলেন কথাবার্তা বললেন বলার পর যখন তিনি চলে গেলেন সাব আইকেরাম প্রশ্ন করলেন ই আর সৈল্লা এ হাবিব আল্লাহ ওগু মায়া আনবী ওগো দাঁড়নবী অনবীজি এই বৃদ্ধা মহিলা তাকে আপনি কেন এত সম্মান করলেন আপনার রুমালের রুমলে বসলো কত বড় সাহসটা আল্লাহর হাবিব বলেন সাবে অ শোনা তো তাকে চিনেও না জীবনে আমি আমার মায়ের এরাদর পাই নাই মা কে আমি খেদমত করতে পারি নাই মায়ের সম্মান আমি করতে পারি নাই ছোটবেলায় আমি যার কাছে লালিত পালিত হয়েছি যার দুধ পান করেছি এই হলো আমার সেই মা হযরতে হালিমাত সাদিয়া নবীজি আমার দুধ মাকে যেমন সম্মান করলেন নিজের মাকে পেলে না জানি কত সম্মান করতেন এই জন্য ভাইরা আমার বন্ধুরা আমার এই দুনিয়ার জমিনে বাবা মার প্রতি সর্বোচ্চ সম্মান থাকতে হবে কি হবে না জোরে বলেন